দর্শক, আমরা আপনাদেরকে এখন দেখাবো দোহার তৈরি। আপনারা দেখছেন যে পথের ধারে একজন কারিগর বেশ কিছু দোহারের অর্ডার পেয়েছে। উনি আমাদেরকে জানাচ্ছেন যে এই দোহারগুলো সে প্রতিনিয়তই এভাবে তৈরি করে এবং বাজারে বিক্রি করে। তারপরে বেশ কিছু অর্ডার থাকে, তার অর্ডারেই বেশি সে কাজ করে। একটি দোহার আমরা জানি যে এই দোহারগুলো দিয়ে নদীতে বা খালে বিলে মাছ ধরে। আমরা দর্শক, আমরা কারিগরের সাথে একটু কথা বলি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার।
দেলোয়ার ভাই, আপনি আসলে কি বানাচ্ছেন?
আমি এটা দোহার বানাই দিছি।
কতদিন ধরে আপনি এই দেহ দোহার বানান?
আমি দোহার বানাতেছি মানে পনেরো ষোলো বছর হয়ে যাবে দোহার বানানি শিখছি, করতেছি, মানে রানিং চলতেছে পনেরো ষোলো বছর।
আচ্ছা আচ্ছা, এটা কত করে পিস বিক্রি করেন?
এটা বিক্রি করি মনে করেন শ হিসাব করে, মানে বিশ হাজার টাকা শ বিক্রি করি। এটা বিশ হাজার টাকা শ বিক্রি করি। আর আমি যেটা নিজে কন্ট্রাক্ট যেটা ইয়ে করে বিশ হাজার টাকা বিক্রি করি, যেটা অর্ডারই পাই সেটা আমি আশি টাকা করে পিস নিই।
পার পিস আশি টাকা।
হ্যাঁ, পার পিস আশি টাকা। সবকিছু আমি পাঁচ যদি যা লাগে ওরা সবকিছু দিবে, আমি খালি তৈরি করে দেবো, আশি টাকা পিস নিই।
আচ্ছা, বাঁশ, সুতা, তার।
হ্যাঁ, সবকিছু দিবে, খালি আমি তৈরি করে দেবো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনাকে আরেকটু জানি, সেটা হলো যে এটার আসলে সিজন কখন?
সিজন মনে করেন এখন যে মনে করেন বর্ষাকাল শেষ হয়ে গেল, পানি শুকাইতেছে, এখন এটা সিজন আস্তে আস্তে কমে যেতেছে। যখন পানি বাড়তে শুরু হবে তখন মনে করেন আবার সিজন লাগে গেল। মানে বর্ষা হইলে মনে করেন সিজনটা লাগে, তখন মাছ হয় ভালো।
আচ্ছা আচ্ছা, এটা তো দেশীয় প্রযুক্তি, দেশীয় জিনিস এটা।
হ্যাঁ
এখন তো অন্য তো প্রযুক্তি চলে আসছে বিভিন্ন দেশ থেকে, হ্যাঁ, মাছ ধরা চায়নার অনেক কিছু আসছে,
হ্যাঁ, এখন চায়না আসছে, হ্যাঁ চায়না আসছে, আর অন্য কোনো আসছে, মেলা কিছু আসছে, সেই জন্য মানে এই চাহিদাটা একটু কম।
হ্যাঁ, কিন্তু ওটার ওটার পাশাপাশি এটা চাহিদা এখন কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
আচ্ছা, এটা এটাতে তৈরি করতে কি কি লাগে আপনার আমাদেরকে একটু বলবেন, যে দোহারটা তৈরিতে কি কি লাগে?
এটা ধরো তৈরি করতে মনে করেন বাঁশ লাগবে, দড়ি লাগবে, এটাই লাগবে, দুটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁশ, দড়ি।
হ্যাঁ
দর্শক, আমরা দেখাচ্ছি যে এই সমস্ত দড়ি বা বাঁশের যে চিকন চিকন করে
হ্যাঁ, তিন কোয়ালিটির দড়ি লাগবে।
তিন কোয়ালিটির দড়ি আর বাঁশের বিভিন্ন সাইজ আমরা দেখছি, ছোট, বড়, সব রকম সাইজ দিয়ে তারা বানাচ্ছে। আমি একটু দেখবো, যেহেতু আপনি তো বানাচ্ছেন, একটা উপরে খোলটা এখন দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
যদি দেখান একটা তো।
মানে ভিতরে মনে করেন এটা, এটা এটা পড়বে ভিতরে,
আচ্ছা, একটা একটু যদি একটা একটু একটা একটু করে যদি দেখাতেন, একটু দিয়ে যদি দেখাতেন দর্শককে আমরা দেখাতে পারবো যে আসলে কিভাবে সেট করছেন ভেতরেরটা।
মানে মানে সেট করে দেখাবো। এটা।
দর্শক, আমরা একটু আহ পূর্ণাঙ্গ যেন তৈরি করতে পারি সেই আহ ইয়েটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে আহ, আপনারা দেখছেন যে এই যে উপরে যে বডিটা সেই বডিটা এতক্ষণ তৈরি করলো। দর্শক, আমরা দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভিতরে যে খাঁচিটা, সেই খাঁচিটা তিনি রেডি করছে আপনাদেরকে দেখানোর জন্য। আমরা দেখলাম ভিতরে একটি রিং পরানো। এটার নাম কি রিং?
হ্যাঁ, চাক, চাক বলে,
চাক। আচ্ছা, চাকের পরে এটার নাম কি?
পাড়া।
পাড়া।
হ্যাঁ, ভিতর পাড়া এটা।
আচ্ছা, এটার নাম হলো ভিতর পাড়া। ভিতর পাড়া সেট করা হচ্ছে, আপনারা দেখছেন। এই ভিতর পাড়া দিয়েই মাছটা ভিতরে প্রবেশ করবে এবং আর বাইরে আসার সম্ভাবনা তার কম। আমরা দেখছি যে ভিতরে সুন্দর করে গোছানো হচ্ছে এবং একটি রিং দেওয়ার পরে আরো একটি রিং দিচ্ছে। আমরা আপনাদের দেখাচ্ছি যে আরো একটি রিং ব্যবহার করা হচ্ছে এখানে। ওই রিংটা দেওয়ার পরে আবারও আমরা সুতলি সুতলি দিয়ে বাঁধা আমরা দেখতে পাচ্ছি যে এটা সুন্দর করে বেঁধে দিচ্ছে। একটি ইয়ে দোহার তৈরি করতে কেমন সময় লাগে আপনার?
একটা দোহার সময় করতে মনে করেন দুই ঘন্টা আড়াই ঘন্টা লেগে যায়, তাও মনে করেন সবকিছু রেডি করে করতে।
একটা তৈরি করতে দুই ঘন্টা আড়াই ঘন্টা।
হ্যাঁ, মানে সবকিছু রেডি করে,
হ্যাঁ, কিন্তু যত বেশি একসাথে ধরবেন তত কম সময় লাগে।
হ্যাঁ, কম সময় লাগে জিনিসটা, সবকিছু রেডি করে আগে রেডি করি,
আচ্ছা আচ্ছা, কিন্তু একটা ধরলে সময়টা একটু বেশি লাগে।
সময় বেশি লাগে।
আচ্ছা।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দোহারটি আপনারা দেখলেন যে বাইরের যে খোল, সেই খোলটা অর্থাৎ বডি, সে বডিটা তৈরি করলো। বডি তৈরির পরে আমরা এখন দেখছি ভিতরে একটি খাঁচা দিল, যেটা দিয়ে আসলে মাছ ভিতরে প্রবেশ করবে। মাছ ভিতরে প্রবেশ করার পরে মাছটা বাইরে আর আসতে পারবে না, কারণ মুখটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, পেছন ভিতরের মুখটা আমরা একটু ভিতরের মুখটা দেখি, একটু ভেতরের মুখটা দেখি। কমপ্লিট হলে আমরা একটু দেখব, দর্শককে দেখানোর চেষ্টা করব যে আসলে ভিতরের মুখটা কি। এই আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। দর্শক, আমরা এবার এই ব্যাকের অর্থাৎ পেছনের যে ইয়েটা খাঁচিটা আছে, সেই খাঁচিটা আমরা দেখছি যে সেই খাঁচিটা তার কারিগর সাহেব উনি প্রস্তুত করছেন এবং এই খাঁচিটা লাগানো আপনাদেরকে দেখাবো।
এটা এভাবে দেখাবো না বামে দেখাবো, বামে দেখাবো না এভাবে দেখাবো?
হ্যাঁ, দেখাবে এমনি দেখে, ওইভাবেই দেখা।
হ্যাঁ, এভাবে দেখাই, মানে এই জিনিসটা নাই তো, মানে এটা চাক আছে একটা, চাকটা নাই এখানে, এটা এভাবেই মানে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দেখান। অর্থাৎ দুই পাত দিয়েই মাছ প্রবেশ করবে,
হ্যাঁ, মাছ
দুই পাত দিয়ে মাছ প্রবেশ করবে, এই তো
মাছ এই এক পাশ দিয়ে এই মানে এই এই পাশ দিয়ে,
ওই পাত দিয়ে প্রবেশ করবে।
হ্যাঁ মানে বামে দেখা গেলে জিনিসটা আরো বড় হতো, মানে এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এই যে দেখাচ্ছি যে এই সাইডটাও সুন্দর একটা, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা জায়গা, অর্থাৎ দুইটা দুইটা ইয়ে থাকলো, দুইটা গ্যাপ থাকলো মাঝে, যে দুইটা গ্যাপ দিয়ে সর্বশেষ জায়গাতে মাছ দাঁড়াবে।
এই সাইড দিয়ে মাছ ঢুকবে, এখানে মুখ থাকবে আলো বেরোবে। হ্যাঁ, দুটো
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
মাছ দাঁড়াবে। হ্যাঁ, এখানে।